কিছু কিছু উদ্যোগ নেয়ার কারণে বাঘের সংখ্যা বেড়েছে। এখন সুন্দরবনের যে হুমকিটা রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য আছে, সেই হুমকিটা বাস্তবতা থেকে সরে যায়নি, সেটা এখনো আছে। এখানে দুটো পর্যায়ে কাজ করার প্রয়োজন এবং আমরা কাজ শুরু করেছি। একটা কাজ হচ্ছে যে ইউনেস্কোর কাছে আমাদের একটা স্ট্র্যাটেজিক এনভায়রনমেন্ট অ্যাসেসমেন্ট করে জমা দেওয়ার কথা ছিল, সেটা বিগত সরকার জমা দিয়েছে। সেখানে ইউনেস্কো একটা আপত্তি করেছে যে এলাকাটা যেভাবে চিহ্নিত করা হয়েছে সেই এলাকাটা রক্ষিত এলাকা অনেকাংশেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন ওই স্ট্র্যাটেজিক এনভায়রনমেন্ট অ্যাসেসমেন্টটাকে আবার নতুন করে ইউনেস্কোর অবজারভেশনের আলোকে আমাদের দেখতে হচ্ছে, যাতে সুন্দরবনের কোনো জায়গাটা, কোনো রক্ষিত জায়গা আমরা বাদ না দিই। হয়তো বিগত সরকার ঝুঁকি কম দেখাতে রক্ষিত এলাকাকে কম দেখিয়ে অন্য জায়গা বেশি দেখিয়েছিল, এটা এক। আর জাতীয় পর্যায়ে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে রামপালের যে বায়ু বায়ু এয়ার ডিসচার্জটা হচ্ছে, ওইটা আমরা এবার একটু নিরপেক্ষভাবে মনিটর করার চেষ্টা করছি। সবসময় তো আমরা মনিটর করে বলে দিই ধলেশ্বরীর পানি খুব পরিষ্কার, ট্যানারি নোংরা করে না, রামপালের বাতাস খুব পরিষ্কার, সুন্দরবনের ক্ষতি হবে না। কিন্তু ওইখানে যারা থাকেন তারা কিন্তু কিছু অসুবিধার কথা বলছেন। ফলে রামপাল থেকে যে ডিসচার্জটা হচ্ছে সেটা আসলে কমপ্লায়েন্ট কিনা, সত্যিকার অর্থে আইনের সীমার মধ্যে আছে কিনা, সেটা দেখবার জন্য আমরা একটা নিরপেক্ষ অ্যাসেসমেন্টের কাজ শুরু করেছি। দু হাজার তেইশ চব্বিশ সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা একশো পঁচিশটি পাওয়া যায় এবং প্রতি একশো বর্গ কিলোমিটার বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় দুই দশমিক ছয় চার। দু হাজার আঠারো সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা ছয় দশমিক নয় দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার পনেরো সালের তুলনায় বাঘের সংখ্যা সতেরো দশমিক নয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে।